বক্তব্য রাখছেন পাকমন পিপলস পার্টির মহান
আমার পিছনে
ওই আউগড়ি দেয় ওইদিকে।
আধ্যাত্মিক।
মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষার্থীবৃন্দ দিনের পর দিন আন্দোলন করতে চলছে।
পাক্কা হোক।
এরা কেন আন্দোলন করবে? আমার সমাজনীতির সঙ্গে যোগ্যতা নিকাশ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ হচ্ছে সমাজনীতি। আমার পাকমন পিপলস পার্টির ক্ষমতা আসার সাথে সাথে আমি সকল মাদ্রাসা শিক্ষককে প্রতি মাসে তাদের বেতন বর্তমান থেকে বৃদ্ধি করে 50,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়ার জন্য ঘোষণা করছি। এবং আমি আমার মূল বক্তব্যে কিছু বক্তব্য দিতে চাচ্ছি। আজ বিশ্ব নদী দিবস। আপনারা জানেন, ভারত সরকার ফারাক্কা সহ 54টি নদীর উজানে বাঁধ দিয়ে আমার দেশকে পঙ্গু করে দিয়েছে। এখানে গ্রীষ্মকালে প্রচন্ড খরা এবং বর্ষাকালে এমন বন্যা হয় যে এই বছর এবং তার আগের বছর 7 লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে। এটা প্রত্যেকেই জানে, প্রত্যেকটি পত্রিকা প্রকাশনা করেছেন। তাই আমার ভারত সরকারের প্রতি নির্দেশ রইল, আগামী এক মাসের মধ্যে ফারাক্কা সহ 54টি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমি এই প্রসঙ্গে বলতে চাই, আমরা একটি পরাধীন জাতি। আপনারা জানেন, সুদীর্ঘ 200 বছর আমাদের ব্রিটিশ যুক্তরাষ্ট্র শাসন করেছে।
পরাধীন জাতি, হ্যাঁ।
সুদীর্ঘ 24 বছর আমাদের পাকিস্তান আমাদেরকে শাসন করেছে এবং বর্তমান 54 বছর ভারত আমাদের শাসন করছে। আমরা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বে যে প্রতিবন্ধক করছে, তার আমি ওই তিনটি দেশকে হুঁশিয়ার করে দিবার চাই। আর পরাধীনতা নয়।
ঠিক।
আপনারা জানেন, 1995 সালের 1 জুলাই জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে আমি স্বাধীনতা ঘোষণা করেছিলাম ইউপিএসআর রাষ্ট্র নামক একটি রাষ্ট্রে। ইউপিএসআর রাষ্ট্র হচ্ছে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, এই যে অববাহিকা আছে, এই চারটা নদীকে নিয়ে যে অববাহিকা আছে, এই চারটা নদীকে নিয়ে আমাদের প্রাক্তন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্র আমি প্রতিষ্ঠা করার ঘোষণা দিয়েছি। এবং একই সঙ্গে বলতে চাই, বর্তমান যে পুতুল সরকার রয়েছে, উনি জাতীয় গণ বিপ্লবের মধ্যে এখান থেকে উৎখাত হয়েছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছেন। প্রথম অন্তর্বর্তী সরকারের নিয়ম হলো গত 3 মাস, উনি 3 মাস অতিক্রম করেছেন, উনি 6 মাস অতিক্রম করেছেন, উনি 9 মাস অতিক্রম করেছেন, উনি 12 মাস অতিক্রম করেছেন, উনি 15 মাস অতিক্রম করেছেন। কিন্তু এখনো উনি ক্ষমতায় অধিষ্ঠ আছেন। এই তাদের অনৈতিক কর্মকাণ্ডের জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু এই সরকার নির্বাচনের নামে প্রহসনের পর প্রহসন করে চলছে, তাই আমি গত 21শে সেপ্টেম্বর 2025 এই জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে আমি নির্বাচনের কর্মসূচি ঘোষণা করেছিলাম আমার ইউপিএসআর রাষ্ট্রের অধীনে প্রাক্তন পিপলস পার্টির নেতৃত্বে। সে অনলাইন নির্বাচনে প্রাক্তন পিপলস পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং 2025-এর 21শে সেপ্টেম্বর আমি জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে ইউপিএসআর রাষ্ট্রের সরকার গঠন করেছি। এই সরকারকে তাই আমি ঢাকা নিজের সরকারকে প্রত্যাহার করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, নচেত এই অনুরোধ আর অনুরোধ থাকবে না। আমার দেশের মানুষ একজন পিপলস পার্টির নেতৃত্বে মহাঐক্য সৃষ্টি করতে চলেছে। আপনি তখন বাইরে যাওয়ার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। আমাদের স্বাধীনতা লাগবে। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনার মধ্যে বিশ্বের কোন দেশকে আমি থাকতে দেবো না।
এটা আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটা কোন অঞ্চলের মানুষের স্বাধীন করবে।
আমারটা আছে বাহির হয়েছে।
যারা স্বাধীনতার নামে দিল্লিতে বসে, যারা স্বাধীনতার নামে লন্ডনে বসে, যারা স্বাধীনতার নামে পাকিস্তানে হয়ে, যারা স্বাধীনতার নামে যুক্তরাষ্ট্র হয়ে এদেশকে শাসন করেছেন, আমাদেরকে পরাধীন রেখেছেন, তাদেরকে অনতিবিলম্বে দেশ ত্যাগ করার জন্য পুনরায় অনুরোধ জানাচ্ছি। আমার সরকার, এদেশের জনতা ইতিমধ্যে আওয়ামী লীগকে চার চারবার পদত্যাগ করতে বাধ্য করেছে, বিএনপিকে চার চারবার পদত্যাগ করতে বাধ্য করেছে, জামাত এবং জাতীয় পার্টি তাদের সহযোগী সংগঠন ছিল, তারাও বাধ্য হয়েছে। জনগণ তাদের চায় না, তারা কেন এখানে শাসন করবে? সুতরাং তাদের আয়ুষ্কাল ফিরে শেষ হয়ে গেছে। আমি এই মহাসমাবেশ থেকে এটাই ঘোষণা করতে চাচ্ছি যে আগামী এক মাসের মধ্যে এনও সরকার একবার পিপলস পার্টিকে ক্ষমতা দিয়ে এদেশ থেকে বিদায় নেবে।
হ্যাঁ, আলম সাহেব জিন্দাবাদ।
নচেত
এই
বাংলার কৃষক, শ্রমিক, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সমস্ত এমপি, ডিবি, গোয়েন্দা সকলের প্রতি রইল আমার সন্নিবেদ অনুরোধ, আপনারা
এ মাহবুব,
এই সরকারকে সমর্থন দিয়ে দেশকে সামনে আগিয়ে নিন।
এই দড়ি নিয়ে আয়, দড়ি দড়ি নিয়ে আয়, দড়ি।
নচেত ওই দালাল চক্র যদি বিঘ্ন করার চেষ্টা করে, এদেশের জনতা তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি এ প্রসঙ্গে যে চারটা দলের কথা উল্লেখ করেছি, তাদের দেশভিত্তিক কিছু চক্রান্তের কথা আপনাদের বলি। আপনারা জানেন, 1971 সালে একে সফল মুক্তিযুদ্ধের মাধ্যমে যখন আমরা দেশ স্বাধীন করলাম, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো। 1972 সালে ভারত সরকার আমাদের আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নিল। 1974 সালে ভারত সরকার উত্তর তালপট্টি দখল করে নিল। 1977 সালে ভারত সরকার তালপট্টি এবং তার কিছু অংশ দখল করে নিল। 1983 সালে ভারত সরকার দক্ষিণ তালপট্টি একাংশ দখল করে নিল।
নাও নাও নাও,
1991 সালে আমাদের 3 বিঘা কোটা দখল করে নিল।
এ হৃদয়।
2014 সালে দক্ষিণ তালপট্টি একাংশ তারা দখল করে নিল। তো আমরা কি হারালাম? আমরা একটার পর একটা দ্বীপ হারিয়েছি।
বিগত 200 বছরে তৎকালীন ব্রিটিশ সরকার আমাদের 2 কোটি 50 লক্ষ লোককে কতল করেছে, গণহত্যা করেছে। এবং 1947 সালে পাকিস্তান যখন রাষ্ট্রটি হলো, 1971 সালে আমাদের 30 লক্ষ লোককে গণহত্যা করেছে। এবং এই 1972 সাল থেকে এই পর্যন্ত ভারত সরকার আমাদের 15 লক্ষ লোককে হত্যা করেছে। হত্যার পর হত্যা, গণহত্যা, দুর্ভিক্ষ, দারিদ্রতা আমাদেরকে নিষ্পেষণ করে চলছে। তাই ব্যাকবোন পিপলস পার্টি দৃঢ়চিত্তে ঘোষণা করতে চায়, আমরা স্বাধীনতার জন্য নেমেছি, স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার দাবির সাথে একাত্ম ঘোষণা করবেন। এই প্রসঙ্গে আমি আরেকটি ঘোষণা করছি, আগামী 4ঠা ডিসেম্বর, আগামী 4ঠা ডিসেম্বর 2025 জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমি একটি বিশ্ব মহাসমাবেশ ডাকতে চলেছি।
বাবা, ঠিক।
এটা 4ঠা ডিসেম্বর ফিলিস্তিন স্বাধীনতা দিবস। আপনারা জানেন, ফিলিস্তিনের প্রতিদিন হাজার হাজার মা বোনকে হত্যা করা হচ্ছে, বিশেষ করে শিশুদের হত্যা করা হচ্ছে। সমগ্র বিশ্ব কিন্তু তার প্রতিবাদে ঝড় উঠেছে, যুক্তরাষ্ট্র সরকার কোনো কর্ণপাত করছে না।
ঠিক।
তাই আগামী 4ঠা ডিসেম্বর এই বিশ্ব মহাসমাবেশ থেকে পিপলস পার্টি একটি কর্মসূচি,
বিশ্ব মহাসমাবেশ।
এই কর্মসূচিতে আপনারা সামিল হন। বিশ্বের সর্বত্র অঞ্চল থেকে দলে দলে ঢাকার এই মঞ্চে আপনারা এসে উপস্থিত হন। আমি আধ্যাত্মিকভাবে, গণতান্ত্রিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীনতা করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ না।
আধ্যাত্মিকভাবে, গণতান্ত্রিকভাবে আমার ব্যাকবোন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্রকে শীঘ্রই স্বাধীন করবো ইনশাআল্লাহ। একটা ঢিল আমি আওয়ামী লীগের প্রতি ছুটবো না, একটা ঢিল আমি বিএনপির প্রতি ছুটবো না, একটা ঢিল আমি জামাতের প্রতি ছুটবো না, একটা ঢিল আমি এনএসপির প্রতি ছুটবো না। কোনো কিছু হিংসাত্মক কর্মসূচি না করে আমি গণতান্ত্রিকভাবে আগাচ্ছি এবং গণতান্ত্রিকভাবে আমার স্বাধীনতার সার্বভৌমত্ব অর্জন করবো।
ঠিক।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্তি ঘোষণা করছি।